হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক রঙ্গালয়ের ইতিহাস। এই টপিক থেকে কিন্তু আপনারা মাস্ট এক নাম্বার কিন্তু কমন পাবেন। আগেরবারে এই টপিক থেকে কিন্তু এক নাম্বার কমন এসেছিল, প্রতিবারে কম বেশি এক নাম্বার কমন আসে। তো আগেরবার যেহেতু এক নাম্বার এসেছিল, যে সববারে আসবে তা কিন্তু নয়, যেমন উৎস হচ্ছে প্রতিবার একটা কমন আসে, সেরকম ভেবে নিন রঙ্গালয়ের ইতিহাস থেকেও কিন্তু এক নাম্বার কমন আসবে। আজকে ভাবছিলাম যে উৎসগুলো দেবো, কিন্তু মোটামুটি দেখলাম যে কম বেশি সব বইতেই অমল পাল যেহেতু সহায়িকা বই আছে, হ্যাঁ প্রত্যেকটা সহায়িকা বইতে কিন্তু প্রান্তিকের বইতেও কিন্তু মানে উৎসগুলো দেওয়া আছে, তাই উৎসগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। কিন্তু এই রঙ্গালয়ের ইতিহাস অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়ের বইতে আছে ঠিকই, কিন্তু ভাবলাম যে সাজিয়ে গুছিয়ে দিই। এটা ন বছর আগেকার পোস্ট, আমি নতুন করে সাজাইনি, জাস্ট বানান করে মিস্টেক হলে কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? তো দেখুন, আলোচক সৌম্যদীপ মাইতি। যারা আমাদের মোটামুটি জাস্ট তিন চার দিন পর আমাদের কিন্তু মানে ইন্টারভিউর জন্য ক্লাস শুরু হবে। যারা পরীক্ষায় পাস করেছেন, মোটামুটি জেনারেল চুয়ান্ন পেয়েছেন, চুয়ান্ন প্লাস চুয়ান্ন পঞ্চান্ন বা জেনারেল চুয়ান্ন স্কোর করেছেন, ওকে, তারা কিন্তু আমাদের অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন, মানে ইন্টারভিউর জন্য। ওকে, যারা চুয়ান্ন পেয়েছেন জেনারেল, তারা এটা কিন্তু ইন্টারভিউর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু তিন চার দিন পর থেকে দেড় মাসের কোর্স ইন্টারভিউর জন্য ক্লাস করানো শুরু হবে। ওকে, তারা আমার কিনে দেওয়া number eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। আবার বলছি, যারা অনলাইন ক্লাস করতে চান ইন্টারভিউর জন্য, যারা অলরেডি চুয়ান্ন স্কোর করেছেন জেনারেল, বাকি ওবিসি এক, এসসি দুই, এরকম করে অনেক ভাগ আছে, পরে বলছি, তো তারা আমার eight seven six double eight three zero two three zero এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো আজকের টপিক হচ্ছে রঙ্গালয়ের ইতিহাস। প্রথম হচ্ছে রঙ্গালয়, তারপর হচ্ছে প্রতিষ্ঠাকাল, তারপর প্রতিষ্ঠাতা, তারপর হচ্ছে স্থান। এইভাবে কিন্তু সাজানো হয়েছে আজকের টপিক। এইবার একটা ব্যাপার আছে, অনেক রঙ্গালয় আমি ভাগ করেছি, তবে আমি একটু ভাবছি সাজেশন করে দেবো, ঠিক আছে? এত রঙ্গালয় আপনারা পড়তে পারবেন না, সময় নষ্ট প্লাস মাথায় থাকবে না, তো আমি ভাবছি একটু সাজেশান করে দেবো। ওকে, তো দেখুন আজকে ভিডিও শুরু করেছি, এখান থেকে কিন্তু এক নাম্বার কমন এসেছিল, তো এবারও আশা করি এখান থেকে এক নাম্বার কমন আসবে। ওকে, দেখুন প্রথমে যেটা পড়তে হবে আপনাদের ক্যালকাটা থিয়েটার, এটা বিদেশি রঙ্গালয়ের অন্তর্গত। হ্যাঁ, বিদেশি রঙ্গালয়ের অন্তর্গত Calcutta theatre, the new play house, সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ।
ভেনমাস্টার নামে পরিচিত নীলামাধ্যক্ষ জর্জ উইলিয়ামসন, এটা হচ্ছে রাইটার্স বিল্ডিংয়ের পিছনে অবস্থিত। দেখুন তাহলে ফার্স্ট কি, ফার্স্ট রঙ্গালয়ের নাম ক্যালকাটা থিয়েটার বা দি নিউ প্লে হাউস, প্রতিষ্ঠাকাল সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা হচ্ছে জর্জ উইলিয়ামসন, স্থান হচ্ছে রাইটার্স বিল্ডিংয়ের পিছনে। তো এইভাবে সাজানো আছে, এটা তো মনে রাখবেন। ওকে, এই টপিকটা ভুলেও কেউ মিস করবেন না, এক নাম্বার কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তারপর দেখুন চার নম্বর এথেনিয়াম থিয়েটার, আঠেরোশো বারো খ্রিস্টাব্দ, mister Morris. Okay, mister Morris হচ্ছে প্রতিষ্ঠা করেছেন। তারপর দেখুন চৌরঙ্গি থিয়েটার, আঠেরোশো তেরো খ্রিস্টাব্দ, অনেকেই প্রতিষ্ঠা করেছেন। চৌরঙ্গি আর থিয়েটার রোডের সংযোগস্থল, মানে বর্তমান শেক্সপিয়র সরণিতে অবস্থিত। বাকি বিদেশি রঙ্গালয় এগুলো পড়লে হয়ে যাবে। তারপর দেখুন বিদেশি রঙ্গালয়ে বাংলা নাটক, তো মারাত্মক ইম্পর্টেন্ট, একটাই আছে বিশাল important star, the Bengali theatre, সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাকাল। তারপর হচ্ছে প্রতিষ্ঠাতা ছিলেন গেরাসিম স্টেপানোভিচ লেবেডভ বা লেবেডেভ, ডোমতলা লেন, বর্তমান হচ্ছে এজরা স্ট্রিট। গেরাসিম বা হেরাসিম বলে, স্টেপানোভিচ লেবেডভ বা লেবেডেভ বলে আগেকার বানান, যাই হোক ডোমতলা লেন বর্তমান এজরা স্ট্রিটে অবস্থিত। এটা মারাত্মক ইম্পর্টেন্ট। ওকে, প্রতিষ্ঠাকাল সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ, এটা মনে রাখবেন। তাহলে দেখুন বাঙালির শৌখিন নাট্যশালা। ওকে, এর মধ্যে আছে হিন্দু থিয়েটার আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ, প্রসন্ন কুমার ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুরের নারকেল ডাঙ্গার বাগান বাড়ি। ওকে, তাহলে প্রতিষ্ঠাকাল কত? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, আর প্রসন্ন কুমার ঠাকুরের নারকেল ডাঙ্গার বাগান বাড়িতে অবস্থিত। তারপর দেখুন নবীনচন্দ্র বসু নাট্যশালা আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ প্রতিষ্ঠাকাল, নবীনচন্দ্র বসু হচ্ছে প্রতিষ্ঠাতা, আর শ্যামবাজার ট্রাম ডিপোর কাছে নবীনচন্দ্র বসুর বাড়িতে এটা প্রতিষ্ঠিত। তারপর দেখুন জোড়াসাঁকো থিয়েটার, এখানে ইম্পর্টেন্ট আছে এগুলো। প্রতিষ্ঠাতা হচ্ছে, প্রতিষ্ঠা সাল হচ্ছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা হলেন প্যারিমোহন বসু, আর এটি জোড়াসাঁকোর বাড়িতে অবস্থিত। ওকে, তাহলে দেখুন চার নম্বর বিদ্যুৎসাহিনী রঙ্গমঞ্চ আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ প্রতিষ্ঠা সাল, পণ্ডিত কালীপ্রসন্ন সিংহ প্রতাপচন্দ্র সিংহ হচ্ছে প্রতিষ্ঠাতা, আর বেলগাছিয়ার বাগানবাড়িতে অবস্থিত। এই টপিকটা একটু বোর লাগবে ঠিকই, কিন্তু এগুলো খাতায় নোট করে নিন, কারণ এখান থেকে কিন্তু এক নাম্বার কমন আসবেই আসবে। তারপর দেখুন অনেক ইম্পর্টেন্ট আছে, মানে এই চ্যাপ্টারটা পুরো ইম্পর্টেন্ট এই জায়গাটা, ঠিক আছে। তারপর দেখুন বেলগাছিয়া নাট্যশালা আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা সাল, ঈশ্বরচন্দ্র সিংহ হচ্ছে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র সিংহ। সবই ইম্পর্টেন্ট আছে, কোনটা দাগ দিই। তারপর দেখুন মেট্রোপলিটন থিয়েটার, তো মেট্রোপলিটন থিয়েটার আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতা ছিলেন মুরলীধর সেন এবং আরও অনেকে, মেন হচ্ছে মুরলীধর সেন। তারপর দেখুন আট নম্বর পাথুরিয়াঘাটা নাট্যশালা, প্রতিষ্ঠাকাল হচ্ছে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাতা ছিলেন যতীন্দ্রমোহন ঠাকুর ও শরীন্দ্রমোহন ঠাকুর। পাথুরিয়াঘাটার রাজবাড়িতে অবস্থিত। সব পড়া দরকার নেই, যেগুলো দাগ দিচ্ছি সেগুলোই পড়বেন। তারপর দেখুন দশ নম্বর জোড়াসাঁকো নাট্যশালা, প্রতিষ্ঠাতা কাল হচ্ছে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। জোড়াসাঁকো ঠাকুর পরিবারে এটা প্রতিষ্ঠা করেন আর জোড়াসাঁকোতেই অবস্থিত। ওকে, তারপর দেখুন অ্যামেচার থিয়েটার, একটাই আছে ইম্পর্টেন্ট, বাগবাজার অ্যামেচার থিয়েটার। প্রতিষ্ঠাতা সাল হচ্ছে আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ। বাগবাজারে কিছু নাট্যমতী প্রতিষ্ঠা করেন আর বাগবাজারে অবস্থিত। তাহলে মেন হচ্ছে ইম্পর্টেন্ট আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ প্রতিষ্ঠাতা কাল, এটা মনে রাখবেন। ওকে, তারপর দেখুন সর্বসাধারণের জন্য নাট্যশালা, এটা পুরো বিরাট ইম্পর্টেন্ট, মানে এই জায়গাটা সাজেশন করা কিন্তু খুব মুশকিল আছে। এই জায়গাটার মধ্যে কিন্তু নিচেরটার মধ্যে কিন্তু কমন আসবে। দেখুন ফার্স্ট ন্যাশনাল থিয়েটার, প্রতিষ্ঠাতা কাল হচ্ছে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এবং আরও অনেকে কিন্তু এটা প্রতিষ্ঠা করেন, মেন হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। তারপর দেখুন দু নম্বর হিন্দু ন্যাশনাল থিয়েটার, আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। নট চূড়ামণি অর্ধেন্দুশেখর মুস্তাফি এটা প্রতিষ্ঠা করেন। তাহলে নট চূড়ামণি কার উপাধি? অর্ধেন্দুশেখর মুস্তাফির উপাধি। এখানে কিন্তু আমি প্রত্যেকটার পাশে কিন্তু আমি উপাধিগুলো দিয়ে দিয়েছি, তো এই উপাধিগুলো কিন্তু বিরাট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কমন আসতে পারে। তো এই উপাধিগুলো কিন্তু মনে রাখবেন। তার নট চূড়ামণি কাকে বলা হয়? অর্ধেন্দুশেখর মুস্তাফিকে। তারপর দেখুন তিন নম্বর গ্রেট ন্যাশনাল থিয়েটার, প্রতিষ্ঠাতা কাল হচ্ছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। ভুবনমোহিনী নিয়োগী, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও ধর্মদাস এরা কিন্তু প্রতিষ্ঠা করেন। কোথায়? কলকাতার বিডন স্ট্রিটে। তারপর দেখুন বেঙ্গল থিয়েটার, এটা হচ্ছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাতাকাল। শরৎচন্দ্র ঘোষ প্রতিষ্ঠা করেন, বিডন স্ট্রিটে অবস্থিত। এই শরৎচন্দ্রকে অনেকে শরৎচন্দ্র বানানটা এরকমও লেখে, শরৎচন্দ্র বা এই শরৎচন্দ্র বানানটা কিন্তু এরকমও লেখে, ঠিক আছে, চয় চয় করে। তো তিনি বিডন স্ট্রিটে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু সর্বসাধারণের জন্য বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠা করেন। তারপর দেখুন স্টার থিয়েটার, প্রতিষ্ঠাকাল হচ্ছে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠা করেন গুরমুখ রায়, নাট্যগুরু গিরিশচন্দ্র ঘোষ, রসরাজ অমৃতলাল বসু, অমৃতলাল মিত্র প্রমুখ। এটা প্রতিষ্ঠা করেন কোথায়? আটষট্টি নং বিডন স্ট্রিটে। ওকে, তো যাই হোক, নাট্যগুরু কার উপাধি? গিরিশচন্দ্র ঘোষের উপাধি, very very important. Nat Chudamani Ardhendusekhar Mustafi, নাট্যগুরু হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ, রসরাজ হচ্ছে অমৃতলাল বসুর উপাধি। ওকে, এটা মনে রাখবেন। তারপর দেখুন এমআরএন থিয়েটার প্রতিষ্ঠাকাল হচ্ছে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ। মতিলাল শীলের নাতি গোপাললাল শীল এটা প্রতিষ্ঠা করেন কোথায়? আটষট্টি নং বিডন স্ট্রিটে। ওকে, তাদের সাত নম্বর বিনা থিয়েটার, এখানে শাসন করার কিছু নেই, সবই ইম্পর্টেন্ট। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাকাল। কবি ও নাট্যকার রাজকৃষ্ণ রায় প্রতিষ্ঠা করেন কোথায়? আটত্রিশ নং মেছুয়া বাজার রোডে। ওকে, তারপর দেখুন হাতিবাগান স্টার থিয়েটার, আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাকাল। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ ও অন্যান্য অভিনেতা কিন্তু এটা প্রতিষ্ঠা করেন। মেন ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। ওকে, তারপর দেখুন ন নম্বর রয়্যাল বেঙ্গল থিয়েটার, আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ, শরৎচন্দ্র ঘোষ বা শরৎচন্দ্র ঘোষ যেমন বলতে পারেন বানান, হ্যাঁ, বিডন স্ট্রিটে কিন্তু এটা প্রতিষ্ঠা করেন। তো এগারো নম্বর দেখুন মিনার্ভা থিয়েটার, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নগেন্দ্রভূষণ মুখোপাধ্যায় এটা কিন্তু প্রথম প্রতিষ্ঠা করেন। তারপর দেখুন ক্লাসিক থিয়েটার, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে অমরেন্দ্র দত্ত বিডন স্ট্রিটে কিন্তু এটা প্রতিষ্ঠা করেন। ওকে, তারপর দেখুন কোহিনুর থিয়েটার তেরো নম্বর, উনিশশো সাত খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাতাকাল, শরৎকুমার রায় প্রতিষ্ঠা করেন কোথায়? কলকাতার বিডন স্ট্রিটে। ওকে, এগুলো মনে রাখবেন। তাহলে চোদ্দ নম্বর মনমোহন থিয়েটার, উনিশশো পনেরো খ্রিস্টাব্দ, মনমোহন নামক এক ধনী ব্যক্তি বিডন স্ট্রিটে প্রতিষ্ঠা করেন। তাহলে মনমোহন নামক এক ধনী ব্যক্তি, তো এটা তো নামেই আছে, সালটা কত? উনিশশো পনেরো খ্রিস্টাব্দটা মনে রাখবেন। তাহলে ষোলো নম্বর হচ্ছে আর্ট থিয়েটার, এটা উনিশশো তেইশ খ্রিস্টাব্দ প্রতিষ্ঠাকাল, কলকাতার কিছু ধনী ব্যক্তি এটা প্রতিষ্ঠা করেন। তারপর দেখুন সতেরো নম্বর মনমোহন থিয়েটার, উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ হচ্ছে, দুটো একই। দেখুন এখানে মনমোহন থিয়েটার উনিশশো পনেরো, মনমোহন নামক ধনী ব্যক্তি, এটা হচ্ছে থিয়েটার, এটা হচ্ছে একটু আলাদা মনমোহন নাট্য মন্দির, আগেরটা মনমোহন থিয়েটার, এটা মনমোহন নাট্য মন্দির। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা করেন নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী কলকাতা বিডন স্ট্রিটে। তাহলে মনে রাখবেন কি নাট্যাচার্য, নাট্যাচার্য কার উপাধি? শিশির কুমার ভাদুড়ীর উপাধি, ঠিক আছে। নাট্যাচার্য কার উপাধি? শিশির কুমার ভাদুড়ীর উপাধি। ওকে, তারপর দেখুন উনিশ নম্বর আর্ট থিয়েটার, এটা হচ্ছে প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ, নটসূর্য অহীন্দ্র চৌধুরী প্রতিষ্ঠা করেন বিডন স্ট্রিটে, ঠিক আছে। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাকাল, নটসূর্য অহীন্দ্র চৌধুরী প্রতিষ্ঠা করেন বিডন স্ট্রিটে। তার নটসূর্য কার উপাধি? অহীন্দ্র চৌধুরীর উপাধি। উপাধিগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী, নাট্যগুরু গিরিশচন্দ্র ঘোষ, রসরাজ অমৃতলাল বসু আর নটসূর্য হচ্ছে অহীন্দ্র চৌধুরী, ঠিক আছে, এগুলো মনে রাখবে।
তারপর দেখুন একুশ নম্বর রংমহল থিয়েটার, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ, রবীন্দ্রমোহন রায় বা রবি রায় এটা প্রতিষ্ঠা করেন। আর দেখুন বাইশ নম্বর very very important Srirangam theatre, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, নাট্যকার শিশির কুমার ভাদুড়ী এটা প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নাট্যকার শিশির কুমার ভাদুড়ী শ্রীরঙ্গম থিয়েটার প্রতিষ্ঠা করেন। তো এই সর্বসাধারণের জন্য নাট্যশালা এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। হুম, আর এখানে হচ্ছে গ্রুপ থিয়েটার, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগেরবার কিন্তু এই গ্রুপ থিয়েটার থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় এসেছিল। হ্যাঁ, আগেরবার এই গ্রুপ থিয়েটার থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় এসছিল। ওকে, তো প্রতিবার আসবে তেমন কিন্তু নয়, কিন্তু এবারও একটা কিন্তু কমন আসতে পারে। বাকি উৎস থেকে তো প্রতিবারই কমন আসছে, উৎসগুলো আমি আর দিলাম না, কারণ অমল পাল, হ্যাঁ, মানে ছায়া প্রকাশনীর বই বা হচ্ছে আপনার প্রান্তিকের বই, যে কোনো বইতেই উৎসগুলো খুঁজে পেয়ে যাবেন। এখানে কি এখানে যেহেতু এক্সট্রা পড়তে হচ্ছে না, নাইন টেনের বই এক্সট্রা পড়তে হতো, তো তাই জন্য উৎস বই খুঁজ মানে অসুবিধা হতো। এখানে যেহেতু এক্সট্রা পড়তে হচ্ছে না, যে কোনো বই থেকে আপনারা উৎস পেয়ে যাবেন, ঠিক আছে। তো গ্রুপ থিয়েটার তো আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে একটা আসতে পারে। আর পত্রপত্রিকা থেকে কিন্তু দু নাম্বার আসতে পারে, পত্রপত্রিকা মিনিমাম দু নাম্বার কিন্তু ওখানে আগের তিন নাম্বারের মতো না কত নাম্বার এসেছিলো আমার ঠিক মনে নেই। তো পত্রপত্রিকা থেকে প্রতিবারই কিন্তু আসে। এবার অনেকদিনের বানানো, হ্যাঁ, এবার সেগুলো আমার খোঁজ নেওয়া হয়নি, এবার কিছু ভুল হয়ে যায় তখন তো আপনারা কমেন্ট করে ছাড়বেন না, যেখানে ভুল এখানে ভুল না, খুব ধরতে ব্যস্ত থাকেন, ঠিক আছে। তো তবুও আমি চেষ্টা করবো, আমার বললাম না এখন সময় নেই যে নতুন করে বানানোর, আমি চেষ্টা করবো পত্রপত্রিকাটা একটু যদি দেখাতে পারি। আর একটা আছে সিনেমা, চলচ্চিত্র জগতের আবিষ্কার, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এক নাম্বার আসার চান্স আছে, চলচ্চিত্র জগতের আবিষ্কার। তো এখান থেকে যদি পারি কালকে দুটো ভিডিও নিয়ে আসতে হবে, চলচ্চিত্র জগতের আবিষ্কার আর পত্রপত্রিকা, এই দুটো যদি দিতে পারি তাহলে মোটামুটি হয়ে যাবে। আর উৎসগুলো তো এক নাম্বার কমন আসবেই আসবে, উৎসগুলো সবার কাছেই আছে, তাই আর দিলাম না, ঠিক আছে, কারণ যে কোনো সহায়িকা বইতে উৎস খুঁজে পেয়ে যাবেন, ওটা দেওয়া মানে সময় নষ্ট, কিন্তু ওখান থেকে কিন্তু এক নাম্বার পাবেন। যাই হোক, দেখুন গ্রুপ থিয়েটার ইম্পর্টেন্ট, যে ফার্স্ট বহুরূপী থিয়েটার মারাত্মক ইম্পর্টেন্ট, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা ছিলেন নাট্যকার শম্ভু মিত্র। হ্যাঁ, very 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 important. Bahurupi theatre উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাকাল, আর নাট্যকার শম্ভু মিত্র প্রতিষ্ঠা করেন। ওকে, তারপর দেখুন ক্যালকাটা থিয়েটার তিন নম্বর, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ, নাট্যকার বিজন ভট্টাচার্য প্রতিষ্ঠা করেন। চার নম্বর দেখুন লিটল থিয়েটার, প্রতিষ্ঠাতা কাল হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, নাট্যকার উৎপল দত্ত হচ্ছে এটা প্রতিষ্ঠা করেন। ওকে, লিটল থিয়েটার। তারপর দেখুন আট নম্বর, আচ্ছা দু নম্বরটা মনে রাখবেন নাট্যচক্র থিয়েটার। হ্যাঁ, নাট্যচক্র থিয়েটার প্রতিষ্ঠাতা কাল হচ্ছে উনিশশো একান্ন খ্রিস্টাব্দ, নাট্যকার বিজন ভট্টাচার্য ও নাট্যকার দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করেন। ওকে, এগুলো মনে রাখবেন।
এবার চলে যান একদম আট নম্বর সুন্দরম থিয়েটার, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দ। পার্থপ্রতিম চৌধুরী ও নাট্যকার মনোজ মিত্র মহাশয় এই সুন্দরম থিয়েটার উনিশশো ষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তারপর ন নম্বর দেখুন very very important Nandika theatre, প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দ, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় ও রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এটা প্রতিষ্ঠা করেন। কবে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরো প্যারাটাই স্টার দিয়ে রেখেছি ওই জন্য। তারপর দেখুন এগারো নম্বর শতাব্দী থিয়েটার, ঠিক আছে, উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ, নাট্যকার বাদল সরকার প্রতিষ্ঠা করেন। এটা কিন্তু আগেরবারে S L S T পরীক্ষা এসছিল, এসএসসি দু হাজার ষোলো সালে কিন্তু এই প্রশ্নটা এসছিল যে বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্যদলের নাম কি, ঠিক আছে, শতাব্দী থিয়েটার। পুরো প্রশ্ন আছে, বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্যদলের নাম কি? উত্তর ছিল শতাব্দী থিয়েটার। অপশানে ছিল যে নান্দিপট, নান্দিকার, শতাব্দী, নান্দিমুখ। ওকে, উত্তর হচ্ছে শতাব্দী। ওকে, শতাব্দী থিয়েটার উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ হচ্ছে প্রতিষ্ঠাতাকাল, নাট্যকার বাদল সরকার এটা প্রতিষ্ঠা করেন। ওকে, আর বাকিগুলো তো এখানে আছে, খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবেন। তারপর দেখুন বারো নম্বর পিপলস থিয়েটার, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ প্রতিষ্ঠাকাল, নাট্যকার উৎপল দত্ত প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। পিপলস থিয়েটার উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে নাট্যকার উৎপল দত্ত এটা হচ্ছে প্রতিষ্ঠা করেন। চোদ্দ নম্বর দেখুন চেতনা থিয়েটার, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, অরুণ বন্দ্যোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করেন। তাহলে চেতনা থিয়েটার প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, অরুণ বন্দ্যোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করেন। লাস্ট পনেরো নম্বর, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখুন পনেরো নম্বরটা, নান্দিমুখ থিয়েটার, ঠিক আছে, নান্দিমুখ থিয়েটার এটা স্টার দিয়ে রাখুন। এটা প্রতিষ্ঠাতা কাল কত? উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ, ঠিক আছে। নান্দিমুখ থিয়েটার প্রতিষ্ঠাতা কাল উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ, নাট্যকার অজিত বন্দ্যোপাধ্যায় মহাশয় এটা প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। নান্দিমুখ থিয়েটার কবে প্রতিষ্ঠা করা হয়? উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেন? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো এই টপিকটা পড়ে রাখুন, এখান থেকে কমন আসবেই, একবার একটা এসেছিল তো এবার একটা আসবে। আর টেক্সট বুক থেকে একটা উৎস থেকে কমন আসবে, সেটা উৎসটা দিলাম না, ওকে, উৎসটা সবার কাছেই আছে, সহায়িকা বই খুললেই হয়ে যাবে। নাইন টেনে কঠিন ছিল, সব পড়তে হতো বলে ইলেভেন টুয়েলভ বাছাই করে পড়তে হয়, তো সবার কাছেই উৎসগুলো আছে, উৎসগুলো দিলে সময় নষ্ট। কঠিন ভিডিও কিন্তু পুরোটা দেখবেন। আর কালকে পত্রপত্রিকাটা পুরো বানানো আছে, জানি না সব ঠিক আছে কিনা, তো পত্রপত্রিকাটা আমি দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো পত্রপত্রিকা থেকে দু তিনটা কমন এসেছিলো আগেরবার, এটা মনে রাখবেন। আর অবশ্যই আমি আর চলচ্চিত্র জগৎ আবিষ্কার থেকে একটা প্রশ্ন আগেরবার এসেছিলো, জানি না এবার আসবে কিনা, সেই পার্টটা দেখবো। তাহলে আর দুটো পার্ট যদি কালকে আমি ভিডিওটা নিয়ে হাজির হই, তাহলে কিন্তু মোটামুটি অনেকগুলো কমন পেয়ে যাবেন এই ভিডিও থেকে, ঠিক আছে। তো আজকের টপিক এখানে কমপ্লিট। যারা আমাদের অনলাইন ক্লাস করতে চান তারা আমার eight seven six double eight three zero two three zero এরা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, পাশে থাকবেন। ধন্যবাদ।